তো বন্ধুরা সামনে সাউন্ড কিংয়ের নতুন সোলো তো মাল বাঁধাই কমপ্লিট হলো এরপর শুরু করবে তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি দাদু কেউ বলে দাদু আবার কেউ বলে বুড়ো কেউ বলে বুড়ো এসব তো তোদের বলে তো তোদের বলে আমি সিরাজপুরের পাপাই রে পাপাই রে লোকে আমাকে ভালোবেসে বলে ভালোবেসে বলে সাউথ কি সাউথ কি কল তিনি তো পারছো উথি সাউথি সিলাজপুর সিলাজপুর পূর্ব বর্ধমান পূর্ব বর্ধমান পূর্ব thank <laughs> you Oh recordings, Rajput Papa, and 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 recordings, Rajput Papa, and